হাওড়া জেলার বিভিন্ন মেলার মধ্যে অন্যতম জনপ্রিয় উলুবেড়িয়া রাসমেলা। রাসকে কেন্দ্র করে গঙ্গাপাড়ের উলুবেড়িয়া কালীবাড়ি চত্বরে জমে ওঠে ঐতিহ্যবাহী রাসমেলা। লাখো মানুষের ভিড়ে মুখরিত হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। আগামী চব্বিশে নভেম্বর উলুবেড়িয়া কালীবাড়ির এই ঐতিহ্যবাহী রাসমেলার আনুষ্ঠানিক সূচনা হবে, তারই প্রস্তুতি চলছে জোর কদমে। উলুবেড়িয়া কালীবাড়ি জুড়ে এখন সাজো সাজো রব। মন্দিরগুলি যেমন আলোয় সেজে উঠেছে, তেমনি রকমারি পসরা ডালা সাজিয়ে বসার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা এসে পৌঁছেছেন উলুবেড়িয়ার গঙ্গাপাড়ে। চলছে কাঠামো বাঁধার কাজ। উদ্যোক্তারা জানিয়েছেন, এবার রাসমেলা চুয়াত্তর বছরে পড়ল। উলুবেড়িয়ার রাস মানেই মানুষের উপচে পড়া ভিড়। তাই প্রশাসনের পক্ষ থেকেও কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি ভিড়ের কারণে উলুবেড়িয়া শহরে যানজট সমস্যা মোকাবিলায় একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশের ট্রাফিক বিভাগের এক কর্তা। ছাব্বিশে ডিসেম্বর অবধি এই মেলা চলবে বলে জানা গেছে।